দিদি এসেছেন, শ্বেতাদি। তো দিদির অনেক দিনের ইচ্ছে ছিল আমার গ্রামের শিল্পীরা যে কাজগুলো করে সেগুলো একবার সামনে থেকে দেখার, ওদের সঙ্গে কথা বলার। যাচ্ছি আমরা গ্রামে কাজটি।
খুব ভালো মেয়ে প্রথম কথা, কারণ ভালো কাজ, শৈল্পিক সত্তা তার মধ্যেই থাকে যে ভালো মানুষ হয়। তো ডেফিনেটলি রেবেকা খুব ভালো মানুষ, খুব ভালো মেয়ে, খুব ভালো একটা দিদি বোনের মতো সম্পর্ক হয়ে গেছে। ওর বাড়িতেই আমি আসি, তো যখন আসি রেবেকাকে বললাম চলো তাহলে তোমার আশপাশের গ্রামগুলো ঘুরে তোমার শিল্পীদের সাথে আলাপ করে আসি। তাই আজকে আমরা যাচ্ছি।
তো গ্রামে যেতে যেতে দিদির এই রাস্তাটা ভীষণ পছন্দ হয়েছে, তাই উনি বললেন যে একবার দাঁড়াই, একবার দেখি।
দাদাকে বলবো একটুখানি ক্যামেরাটা ঘোরাতে, এত সুন্দর ভিউ, এত সুন্দর জায়গা, সত্যিই বোধহয় ওই আমাদের গ্রাম বাংলা ছাড়া আর কোথাও তো এগুলো দেখা যায় না। আমরা তো এগুলো টেস্ট পাই না কলকাতায় থেকে, ওই যখন ছুটি পাই আর কি এরকম ভাবে চলে আসা এবং এসে একটু অক্সিজেন কালেক্ট করে নিয়ে যাওয়া, এই আর কি।
ওই
দেখছি সত্যিই খুব ভালো লাগছে।
আরেকবার আসুন, জঙ্গলটাই নিয়ে যাবো।
আমি প্রায় আছি এই শহর থেকে পালাবো বলেই যাওয়া। কি আছে এটার মধ্যে?
হ্যাঁ, ফোন করি।
পানি। ওদের বাড়ি থেকে দশটার পর বেরোবে। বাহ,
আর একদিন হেসে গড়িয়ে যায়।
খুব ভালো হয়েছে।
আমরা আমরা তো একটা সুন্দর কাজ পেয়ে যাই শুধু, কিন্তু এর পিছনে ওদের যে স্ট্রাগল, ওদের যে সংগ্রাম, রাত জাগা, এই যে মেরুদণ্ড এবং চোখের ওপর চাপ, আঙ্গুলের ওপর চাপ, সেগুলো কিন্তু আমরা কেউ দেখতে পাই না।
ঠিক কথা,
আমরা একটা সুন্দর কাজ দেখি, সেটা এত দাম নিয়ে নিলাম, এবার চোখের দেখা আমাদের সুন্দর, এর পিছনের পুরো কাহিনী আমাদের কাছে একেবারে অজানা।
ঠিক কথা,
আমি যেহেতু এদের সঙ্গে খুব টাচে আছি, খুব ক্লোজ, কাছে থেকে দেখি কিভাবে কাজ করে, ভালো লাগা, সেই যে মানে কাজের প্রতি ভালোবাসা এবং আমাদের মধ্যে যে একটা আন্তরিক সম্পর্ক। এনাদের তো বয়সও হয়েছে, চোখের উপর চাপ, মেরুদণ্ডের উপর চাপ, সেগুলো আমাদের মানে পিছনের কাহিনী। সেটা যারা নিচ্ছে কাঁথা বা যারা দেখছে পোস্ট, তাদের কাছে শুধু একটা সুন্দর কাজ, যে টাকা দিয়ে নিয়ে নিলাম।
অ্যাপ্রিসিয়েট করা উচিত, কারণ এই যে পরিশ্রম, অবশ্যই এই পরিশ্রমটা যদিও আমার এখানে এসে দেখে মনে হচ্ছে করতেও ভালো লাগে, কারণ এইরকম যদি মানে গাছের তলায় শীতল পাটি নিয়ে বসে সবাই মিলে গল্প করতে করতে এরকম ভাবে কাজ করা, এর তো মজাটাই আলাদা।
একদম। হুম, একসঙ্গে চারদিকে
আমি দেখছি তো চারিদিকে ধানের ক্ষেত এরকম, আর তার মাঝখানে এরকম ভাবে বসে ওনারা কাজ। তোমাদের সবার সাথে আলাপ হলো, তোমরা করছো যারা, মানে আমরাও বুঝি যে তোমরা ঘর সংসার সামলে, পুঁচকে গুলো সামলে তারপর কাজগুলো করছো। এই কাঁথা কাজ যে আমাদের আমাদের নিজস্ব, আমরা যে প্রাউডলি বলতে পারি, সে তোমরা আছো বলে এটা বেঁচে আছে। আমাদের শিল্পী সত্তা সাথে আমাদের এই কালচার ঐতিহ্য, এটা বেঁচে থাকুক তোমাদের হাত ধরে।
কারণ
পুচকে গুলোকেও শেখাও, কেন ওরা পড়াশোনাও করুক ডেফিনেটলি। শিল্প চেতনার এর কোনো সাবস্টিটিউটই হয় না, এটা একদম এক এবং অনন্য আর কি। তো ওরাও এইগুলোর মধ্যে আসুক, তাহলে জিনিসগুলো আর কি এগোতে থাকবে, পরের জেনারেশন পরের সময় এগোতে থাকবে। বাহ, অসাধারণ কাজ, খুব সুন্দর কাজ করেছে। থাকবে রুটস্যাক, কাঁধে থাকবে ক্যামেরা ব্যাগ, হাতে থাকবে ট্রাইপডের ব্যাগ। বাট এই এখন যখন ফিরছি মনের মধ্যে পুরো মানে অক্সিজেন গ্যাদার করে নিয়ে। আমার মাঝে মাঝে অনেক ক্লায়েন্ট বলে একটা শ্বেতা শাড়ি বানিয়ে দাও বা একটা ড্রেস বানিয়ে দাও ধানি সবুজ বা ধানি হলুদ রঙের। এবার ওই ধানি সবুজ ধানি হলুদ কি ব্যাপারটাকে আমাদেরকে বোঝাতে হয় বা শেড দেখিয়ে বোঝাতে হয়। আজকে আমি রেবেকার হয়ে আর আমার হয়ে দুজনের হয়ে আর কি দেখিয়ে দিচ্ছি যে ধানি হলুদ বা ধানি সবুজ রংটা অ্যাকচুয়ালি কি। না এলে পরে এই এসেন্স গুলো পাওয়া যায় না, মানে এগুলো ভীষণ রকম নেচারের সাথে কানেক্টেড।
Thank you দিদি, মানে আসার জন্য আর আমাদের শিল্পীদের সঙ্গে দেখা করার জন্য।
খুব ভালো লাগলো রেবেকা, খুব ভালো লাগলো যে একদম একদম খুব ভালো লাগলো যে এত সুন্দর কি অক্সিজেন সিলিন্ডারে অক্সিজেন ভরে দেওয়ার মতো কাজ করছে।
ওদেরও খুব ভালো লেগেছে।
Thank you গো, একদম একদম।
আবার আসবেন, আবার আমরা আসবো।